আলাইকুম। নতুনত্ব দেওয়াটাই আমাদের সবসময় মূল লক্ষ্য হয়ে থাকে, তার এই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসলাম আপলেট, একদম খোদাই করে লেখা আপলেট রেস 3.0, ঠিক আছে। এটা কিন্তু চিকন চাকার সাইকেল, হ্যাঁ, এগুলা কিন্তু আপনার রেসলিং সাইকেল বলে, রেস করার সাইকেল একদম, মানে অনেক একটা স্বাভাবিক মোটা টায়ারের সাইকেলের তুলনায় এইসব সাইকেলগুলো অনেক রানিং হবে এবং অনেক অনেক স্পিড থাকবে। এটা কিন্তু 8 গিয়ার, পিছনে 8 স্পিড, সামনে 1 স্পিড। এটা কিন্তু সামনে কোনো গিয়ার নাই, সম্পূর্ণ গিয়ারটা পিছনে। আর এই হাবসগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালয় হাবস, এই হাবসটা সম্পূর্ণ অ্যালয় হাবস। ক্রাইনটা দেখেন, এটাও কিন্তু চুম্বকে ধরবে না, ফুল অ্যালয় ক্রাইন, এটা কিন্তু আপলেট লেখা আছে। তারপর এই রিমটা দেখেন, এটা কিন্তু হাইওয়েল রিম। আর এই টায়ারের সাইজটা হলো 27.5, ঠিক আছে, 27.5 বলে আর কি। এটা ফুল মানে আপনার রেসলিং সাইকেল এবং ফুল মেটাল বডি এবং রিম, হ্যান্ডেল অ্যালো এবং পাসপোর্ট যা আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। তো আলহামদুলিল্লাহ সারা দেশে আমাদের ডেলিভারি হবে, সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি হবে। কোনো অ্যাডভান্স টাকা নিব না, সাইকেল দেখবেন, পাবেন, চালাবেন, তারপর টাকা দিবেন। তারপর এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু বেয়ারিং, এটা বেবি সেটটা কিন্তু বেয়ারিং এর হবে, ঠিক আছে। তারপর স্ট্যান্ডটা দেখেন, খুবই ইজি স্ট্যান্ড। এই সিট পোস্টটা দেখেন, এটা কিন্তু আপলেটের নিজস্ব ব্যবহার করছে। এই যে সিটটা দেখতেছেন, আপলেট লেখা আছে একদম খোদাই করে। হ্যান্ডেলটা দেখেন, একদম আপলেট লেখা আছে। ফ্রেম দেখেন, একদম আপলেট খোদাই করে লেখা আছে। মানে প্রত্যেকটা পার্টসে কোম্পানির নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। এই যে রিমটা দেখেন, রিমটা কিন্তু আপলেট লেখা আছে, ঠিক আছে। এই যে আপলেটের ইউ, এই যে এটা দেখেন, এই যে ইউ, এটা আপনার এই যে করা আছে, লোগো দেওয়া আছে। প্রত্যেকটা পার্টসই খুবই সুন্দর এবং স্মুথলি ভাবে চলবে। আপনার এক পেট্রোলে সাইকেলটা অনেক রানিং থাকবে। দেখেন অনেক সময় নিয়ে চাকাটা ঘুরতেছে, আমি কিন্তু শুধু একটা গোল্লা দিছি, দেখেন চাকা কিন্তু অনেক টাইম নিয়ে ঘুরতেছে। মানে এই সাইকেলগুলো স্পিডটা অনেক থাকবে, একটা স্বাভাবিক সাইকেলের তুলনায় এগুলো দ্বিগুণ গতিতে চলবে, খুবই রানিং এবং স্মুথলি ভাবে চলবে। দেখছেন, আর ব্রেকটা দেখেন খুবই ইজি এবং কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ বর্তমান বাজারে সেরা 10টা সাইকেলের কালার থাকলে তার মধ্যে অন্যতম, খুবই ভালো এবং স্মুথলি একটা কালার। ব্রেকটা দেখেন খুবই ইজি ব্রেক। আর ফরকটা দেখেন, ফরকটাও কিন্তু খুবই মানে আউটলুকিংটা খুবই সুন্দর। তারপরে এই যে ফরকের নিচে দেখেন, এটা কিন্তু বেয়ারিং সিস্টেম করছে, মানে খুবই ভালো এবং উন্নত মানের একটা সাইকেল। যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার আরো 4টা কালার আছে, আরো 3টা কালার, সরি।
একটা কালার আছে, দেখেন কালারটা দেখেন, মানে কালার দেখলেই মানে শান্তি। আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দর এবং চমৎকার। নিজের সাইকেল দেখে বলতেছি না, আসলেই খুবই সুন্দর এবং চমৎকার একটা সাইকেল। আরো দুইটা কালার আছে, রেড আর একটা আছে গ্রিন। আরো দুইটা কালার আমাদের আরেকটা শোরুমে থাকার কারণে দেখাইতে পারি নাই। যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, ছবি চাবেন, আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা রেগুলার প্রাইস মাত্র 16,990 টাকা, কিন্তু আমরা মাত্র অফারে দিতেছি মাত্র সারা দেশে হোম ডেলিভারি 13,990 টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে 5টা গিফট থাকবে, কিন্তু গিফটটা নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।